আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদের সামনে আসলে একটা নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা হয়তো ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি নিয়ে ভিডিও করব। আসলে আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন যাবত আমি ভিডিও দিচ্ছি না চ্যানেলে, কারণ আমি একটা নতুন বিজনেস নিয়ে একটু ব্যস্ত রয়েছি। আমি গত বছর থেকে আলিবাবার গোল্ড মেম্বারশিপ নিয়েছিলাম। তো সেই আলিবাবার গোল্ড মেম্বারশিপ এবং অন্যান্য ওয়েতে আমরা বাংলাদেশ থেকে গার্মেন্টস এক্সপোর্ট করার জন্য ট্রাই করতেছি এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে কয়েকটা বায়ারও আমরা পেয়ে গিয়েছি। তো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো বানিয়ে আমরা বাংলাদেশের বাহিরে রপ্তানি করে থাকি। কিন্তু রিসেন্টলি আমার আমি যেটা মার্কেট যাচাই করে দেখলাম যে অনেকেই চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করতে এবং এক্সপোর্টের যে ফেব্রিক্সগুলো থাকে সেই ফেব্রিক্সগুলো নিয়ে কাজ করার জন্য। তো আমি ব্যক্তিগত উদ্যোগে যেটা চিন্তা করলাম যে আমি যদি এক্সপোর্টের পাশাপাশি আমাদের লোকাল মার্কেটে এক্সপোর্টের যে ফেব্রিক্সগুলো আমরা তৈরি করি সেই ফেব্রিক্সগুলো যেগুলো আমাদের এখানে থেকে যায় সেগুলো দিয়ে যদি আমরা লোকাল মার্কেটে কম রেটে, যেটা লোকালির যে প্রাইস সেই রেটে যদি কিছু প্রোডাক্ট দিতে পারি, সেক্ষেত্রে আমার মনে হয় যে প্রোডাক্টগুলো মানুষও ভালো একটা প্রোডাক্ট পেলো এবং আমরাও কিছু একটা করতে পারলাম আমাদের তরুণ উদ্যোক্তাদের জন্য। এবং সেই হিসাবে আমরা কিছুটা ট্রাই করলাম মার্কেটে, আমরা দেখলাম যে আমাদের এই প্রোডাক্টগুলোর ভালো একটা চাহিদা। তো আমি আপনাদের সামনে আজকে একটা আইডিয়া শেয়ার করব, যেখানে আমরা আপনারা আমাদের এই টি শার্টগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবেন, কিনে সেই সাথে কিছুটা ভ্যালু অ্যাড করে আপনারা এই প্রোডাক্টগুলো পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে সেল করবেন। এখন কিভাবে এই প্রোডাক্টগুলো আপনারা এই বিজনেসটা রান করবেন এটা নিয়ে আজকে আমি ডিটেলস আপনাদেরকে বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আমি এখানে একটা টি শার্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সলিড কালার সাদা, এটাকে আমরা বলি সলিড কালার টি শার্ট। এই টি শার্টগুলো বিভিন্ন জিএসএম এর হয়ে থাকে। আমরা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আপনার একশো সত্তর, একশো আশি, একশো নব্বই জিএসএম এর মধ্যে আমরা এই টি শার্টগুলো সেল করে থাকি। এবং এগুলো হচ্ছে ড্রপ শোল্ডার। হ্যাঁ, ড্রপ শোল্ডারটার ব্যাপার হচ্ছে এই শোল্ডার যেটা রয়েছে এটা একটু বড় হবে, আর শোল্ডারটা হচ্ছে বড় হবে, আর স্লিপটাও একটু বড় হবে, অর্থাৎ শোল্ডারটা একটু নিচে থাকবে, আপনার স্লিপটাও আর একটু এই কনুই বরাবর হচ্ছে স্লিপটা চলে আসবে। তো এখন এই এই ড্রপ শোল্ডার গুলো আমরা একশো পঞ্চাশ টাকা করে সেল করি। এখন আপনাদেরকে যে বিজনেস আইডিয়াটা সেটা একটু শেয়ার করতেছি। দেখুন, এখানে দুইটা এখানে দেখুন, এইখানে একটা প্রিন্ট রয়েছে আর এইখানে একটা প্রিন্ট রয়েছে। দেখুন এই দুইটা প্রিন্ট। এইখানে আরেকটা টি শার্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটার হচ্ছে এই যে সামনে একটা ডিজাইন রয়েছে, আর এইখানে দেখুন এই হাতার মধ্যে ছোট ছোট ডিজাইন রয়েছে। এগুলোকে বলা হয় ডিটিএফ প্রিন্ট। ডিটিএফ প্রিন্ট হলো এই যে এই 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 ডিজাইনটা, এটা হচ্ছে একটা প্লাস্টিকের ফয়েলের মধ্যে প্রিন্ট দেওয়া হয়। একটা আমরা যে প্রিন্টার মেশিন দেখি নর্মালি, ওই প্রিন্টার মাল্টি কালার প্রিন্টারের মধ্যে প্লাস্টিকের ফয়েলের মধ্যে প্রিন্ট দেওয়া হয়। প্রিন্ট দিয়ে সেটাকে এক একটা হিট ট্রান্সফার মেশিন রয়েছে, ওটা পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মার্কেটে। তো ওই হিট ট্রান্সফার মেশিনের মধ্যে দিয়ে এরপর হচ্ছে এটাকে হিট ট্রান্সফার মেশিনে দিয়ে দুইশো ডিগ্রি সেলসিয়াসে এটাকে চাপ দিয়ে তারপরে এখানে ফিক্সড করা হয়। এবং এটা খুব মানে সাস্টেইনেবল একটা প্রিন্ট, হ্যাঁ, এটা সহজে উঠবে না। এটা এটা ধোয়ার পরেও কয়েকবার ওয়াশ করার পরেও এটা উঠবে না। মোটামুটি এটা খুব ভালো একটা মানের প্রিন্ট। এই প্রোডাক্টগুলো আমাদের থেকে হচ্ছে, এই টি শার্টগুলো আমাদের, এই টি শার্টগুলো নেওয়া হয়েছে একশো পঞ্চাশ টাকা করে। এই একটা প্রিন্ট দিয়ে, এই প্রিন্টটা দিয়ে এটা বিক্রি করা হয় সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা। এইরকম আমাদের থেকে এখন পর্যন্ত মিনিমাম দশ থেকে বিশ জন যারা ফেসবুকে এইরকম বিজনেস করেন তারা আমাদের থেকে নিচ্ছেন এবং তারা সেল করতেছেন এবং খুব ভালো মানের একটা প্রফিট করতেছেন। আমি দেখলাম যে বিভিন্ন অকেশনে, যেমন পহেলা বৈশাখ, যেমন এখন কোরবানি ঈদের সময় বা রমজানের সময় বা বিভিন্ন ধরনের অকেশনে তারা এই প্রোডাক্টগুলো সেল করে থাকে। অথবা ধরুন বিভিন্ন আইডিয়া টাইপের বিভিন্ন দেখবেন যে ইসলামিক কিছু উক্তি রয়েছে বা কিছু কিছু ভালো মানুষের মনীষীদের উক্তি রয়েছে, সেগুলো এখানে দিয়ে দেওয়া হয়। হুম এটার এটার একটা বৈশিষ্ট্য হলো যে আপনি যা চাইবেন তাই প্রিন্ট করতে পারবেন, যে কোনো কোয়ান্টিটি। একটা মিটার অনুযায়ী ধরুন এক মিটারের একটা প্রাইস রয়েছে, এক মিটার আমার মনে হয় যে চারশো বিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার মধ্যে এক মিটার পাবেন। এরপরে সেটাকে আপনি যদি কিছুটা ডিজাইন জানেন তাহলে সেটা এক মিটারের মধ্যে বসাবেন, বসিয়ে তাদেরকে পিএনজি আকারে পাঠিয়ে দিলে তারা প্রিন্ট দিয়ে আপনার বাসা অনলাইনেই পাঠিয়ে দিবে, সেখানে যাওয়াও লাগবে না। তারপরে সেটাকে কেটে কেটে আপনার মতো করে আপনি এই টি শার্টের মধ্যে বসিয়ে সেটা সেল দিবেন। এবং সেখানে একটা ব্যাপার বলি, আপনি যেই কয় পিস সেল দিতে পারবেন অর্ডার আসবে ওইটাই প্রিন্ট দিবেন। আপনার অতিরিক্ত প্রিন্ট দিয়ে রাখার প্রয়োজন নেই। যেমন স্ক্রিন প্রিন্টের ক্ষেত্রে একটা ঝামেলা হচ্ছে, আপনারা একত্রে পাঁচশো পিস এক হাজার পিসের মতো যদি প্রিন্ট না দেন তাহলে আপনার সেটা প্রিন্টে তারা নিবে না। কিন্তু এই ক্ষেত্রে আপনি এক পিসও প্রিন্ট দিতে পারবেন। এখন আপনার হয়তো একটা ডিজাইন ভালো লাগলো, আপনি এক পিস প্রিন্ট দিয়ে দেখলেন, আপনি অনলাইনে ছেড়ে দেখলেন যে না সেটা সেল হচ্ছে, তাহলে আপনি একশো পিস প্রিন্ট দেন। আর যদি আপনার দেখেন যে না সেটা সেল হচ্ছে না, কেউ নিচ্ছে না, তাহলে সেটা আর আপনি প্রিন্ট দিলেন না। এটা একটা ভালো স্বাধীনতা রয়েছে। এখন আসুন আপনি বলতে পারেন যে ভাই এখানে আমার ইনভেস্টমেন্ট কিরকম লাগবে। আপনি যদি একটা হিট প্রেস মেশিন কিনেন সেখানে হাজার বিশেক টাকা লাগবে। আর যদি বলেন যে না হিট প্রেস কিনতে পারবো না, তাহলে ওই যে অনলাইনে আমি একটা পেজের লিঙ্ক দিয়ে দিব, এটা হচ্ছে বিশাল ফ্যাক্টরি নামে, ওরা হচ্ছে আপনাকে এই ডিটিএফ গুলো আপনি টি শার্ট পাঠিয়ে দিলে তারা নিজেরাই হচ্ছে এটাকে ডিটিএফ মেরে আপনাকে দিয়ে দিবে, হ্যাঁ পাঠিয়ে দিবে। তো তাদের থেকে আপনি টি শার্ট সহকারে নিতে পারবেন, অথবা আপনি যদি কোয়ালিটি টি শার্ট চান সেক্ষেত্রে আমাদের থেকে আপনারা টি শার্ট গুলো নিবেন, নিয়ে সেখান থেকে আপনি ডিটিএফ করিয়ে নিয়ে আনতে পারবেন, হ্যাঁ সেটা সমস্যা নেই। কিন্তু আমার মনে হয় যে আপনি যদি একটা ডিটিএফ এর জন্য একটা হিট প্রেস মেশিন নিজে পারচেস করেন সেটা অনেক ভালো হবে, কারণ এখানে আপনার ইনভেস্টমেন্ট পনেরো থেকে বিশ হাজার টাকা ইনভেস্টমেন্ট হবে। আর ডিটিএফ এর ক্ষেত্রে ধরুন এই এই ফয়েল টয়েল সহকারে অ্যারাউন্ড পাঁচ হাজার টাকা আপনার হবে, মোটামুটি পঁচিশ হাজার টাকার মধ্যে, তার মধ্যে বিশ হাজার টাকা একটা ক্যাপিটাল মেশিনারি আর পাঁচ হাজার টাকা হচ্ছে আপনার চলতি মূলধন। এই পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি একটা একটা ব্যবসা রান করতে পারবেন। এখন আসুন আপনি কি রকম প্রফিট করতে পারবেন। প্রফিটের কোনো সীমা নেই এখানে, ব্যবসা আসলে প্রফিটে আপনি যদি ঠিকমতো ডিজাইনগুলো প্রোভাইড করতে পারেন, আপনার ডিজাইনগুলো যদি ইউনিক হয় অবশ্যই আপনার প্রোডাক্টগুলো সেল হবে। আমি দেখেছি যে বিভিন্ন ধরনের, যেমন পয়লা বৈশাখে রিক্সার আর্ট, যেগুলা পুরাতন যে রিক্সার পেছনে যে আর্টগুলো আমরা দেখতাম সেগুলো নিয়ে দেখলাম একজনের কাজ করে খুব ভালো সেল করতেছে উনি। তো এক একজন এক এক ধরনের, যেমন এগুলো এই যে এটা হচ্ছে পেঁচা, হুতুম পেঁচার, এটা হচ্ছে পয়লা বৈশাখ। দেখুন এক একজনে এক একটা, এগুলো পিন্টারেস্টে পাওয়া যায় এই ডিজাইনগুলো। আপনি চাইলে আপনারা ফ্রি পিকের একটা প্রিমিয়াম ভার্সন নিতে পারেন অথবা পিন্টারেস্ট নিতে পারেন। এইভাবে কিন্তু আপনারা ডিজাইনগুলো নামিয়ে সেখান থেকে একটা ভালো মানের ব্যবসা দাঁড় করতে পারেন। আমি কয়েকদিন আগে টু সেন্ট পডকাস্ট নামে একটা চ্যানেলে দেখলাম যে একটা ছেলে এইভাবে ব্যবসা করতে করতে এখন সেই ছেলেটার প্রতি মাসে সেলস হচ্ছে চল্লিশ লাখ টাকা। তো আপনারা যারা ব্যবসা করতে চান, যারা ইয়াং রয়েছেন অথবা যারা চাচ্ছেন যে কিছু একটা অনলাইনে করার জন্য, আমার মনে হয় যে এটা একটা বেস্ট অপশন। মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি যে কোনো একটা ব্যবসা এইভাবে ডিটিএফ এর জন্য একটা ব্যবসা দাঁড় করাতে পারবেন। আপনি যদি আপনি চাচ্ছেন যদি হিট প্রেস না নেন, সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকা হলে একদম ভরপুর একটা ব্যবসা আপনি শুরু করতে পারবেন একটা ফেসবুক পেজ খুলে। ইনশাল্লাহ আপনি যদি ডিজাইনের ক্ষেত্রে আপনার যদি মন মানসিকতা ক্রিয়েটিভ হয়, অবশ্যই আপনি ভালো ডিজাইন যদি চুজ করতে পারেন সেক্ষেত্রে আপনার একটা ভালো ব্যবসা আপনি রান করতে পারবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই সমস্ত কোনো প্রশ্ন থাকে ফেব্রিক্সের কোয়ালিটি ইনশাল্লাহ আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি কোয়ালিটির ব্যাপারে। আপনারা আমাদের পেজ আমি দিয়ে দিব, সেখানে নক করবেন, অথবা নাম্বার দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করবেন। কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আর ফ্যাক্টরিতে এসে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন। আপনারা কখনো এইভাবে অনলাইনে অর্ডার করার প্রয়োজন নেই, যদি সময় থাকে ফ্যাক্টরিতে আসবেন, দেখবেন, তারপরে হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।